আসসালামু আলাইকুম everyone, welcome to Cha Coding with Iktiar. So previous ভিডিওতে আমরা দেখছি কিভাবে আমরা ইন্টিজারের ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে পারি, স্ট্রিং এর, তারপর কনস্ট্যান্ট, ফাইনাল এবং ডাইনামিক কিভাবে কাজ করে এবং ওগুলো কিভাবে প্রিন্ট করতে হয়, কিভাবে একটা ভ্যারিয়েবল দিলে ভ্যারিয়েবলের ভ্যালু আপডেট করতে হয়, এগুলো আমরা প্রিভিয়াস ক্লাসে শিখছি। এখন আমরা পরবর্তী ক্লাসে শিখব সব ধরনের ডেটা টাইপ, কত ধরনের ডেটা টাইপ আছে, কি কি করে। তো তার জন্য আমরা একটা নতুন ফাইল ওপেন করব, ওখানে লিখব ওখানে লিখব data data types dot Dart. তো ডার্টের ফাইল এক্সটেনশন হচ্ছে ডিএআরটি, মানে যেই নামটা দিব ওই নামটা দিয়ে ডিএআরটি দিলে ওইটা ডার্ট ফাইল হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, তো আমরা একটা প্রথমে ভয়েড ফাংশন ডিফাইন করব, ভয়েড মেইন। আচ্ছা, আমরা একটা ভয়েড ফাংশন ডিফাইন করে এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ডেটা টাইপগুলো ডিফাইন করে আমরা হচ্ছে ওগুলাকে এক্সপ্লেন করব। ইন্টিজার বা এটাকে আমরা ইন্ট দিয়ে লিখি। আচ্ছা, তো আমরা যদি এখন ইন্টিজারের মধ্যে ডিফাইন করতে যাই, ইন্টিজারগুলো হলো সব ধরনের সংখ্যা, যেগুলো হচ্ছে মনে করো one two one two three four five six, এগুলো সব হচ্ছে এক একটা ইন্টিজার। আবার ওয়ান টু টু থ্রি এটা হচ্ছে একটা ইন্টিজার, আবার ওয়ান থাউজেন্ড এইগুলো, মানে যত ধরনের সংখ্যা আছে সবগুলোকে ইন্টিজার ধরা হয়। হোল নাম্বার, আবার যদি বলো টুয়েলভ পয়েন্ট ওয়ান, এটা কিন্তু ইন্টিজার না, ওটা কিন্তু হোল নাম্বার না। আচ্ছা যাই হোক, তো এখন ইন্টিজারে যদি আমরা বলি যে ইন্টিজারের মধ্যে আমরা লিখব int age equal to twenty three. আচ্ছা, এখানে আমরা কি বলছি, এখানে ইন্টিজার একটা ইন্টিজার দেওয়া আছে, মানে এই যে এজ যেটা আছে এটার ডেফিনে এটাকে যে ডিফাইন করবে ওই ওই জিনিসটা হবে একটা সংখ্যা, এই যে টাইপ ইন্টিজার। আমি যদি এখানে স্ট্রিং দিতে যাই, স্ট্রিং, এই যে অন্য কোনো কিছু দিলে হবে না, এখানে একটা সংখ্যাই থাকতে হবে। সংখ্যা যদি আমরা ডিফাইন করতে চাই তাহলে আমরা সবসময় ইন্টিজার ব্যবহার করব। আচ্ছা, টোয়েন্টি থ্রি এটা হচ্ছে একটা ইন্ট। এখন এটাকে যদি আমরা প্রিন্ট করি, প্রিন্ট, আচ্ছা মাই এজ is age, এটাকে আমরা এভাবে ডিফাইন করবো এবং একটা সেমিকোলন দিব। সেমিকোলন দিতে হবে প্রত্যেকটা লাইনের শেষে, এই যে আমরা এখানেও ব্যবহার করছি। আচ্ছা, তো আমরা এখানে কি করছি, একটা ইন্ট ভ্যারিয়েবল ডিফাইন করছি যেটা হচ্ছে এজ টোয়েন্টি থ্রি, এবং এই এজটা আমরা এখানে প্রিন্ট করছি। যখন প্রিন্ট করতে যাব কোনো একটা ভ্যারিয়েবল, তখন ওই ভ্যারিয়েবলের আগে একটা ডলার সাইন দিয়ে ওই ভ্যারিয়েবলের সম্পূর্ণ নামটা লিখতে হবে। এভাবে আমরা প্রিন্ট করতে পারি যে কোনো ভ্যারিয়েবলকে একটা প্রিন্ট স্টেটমেন্টের ভিতর। আচ্ছা, এখন আমরা যদি স্ট্রিং এর বেলায় দেখি, স্ট্রিং, আমরা স্ট্রিং এর জন্য লিখব স্ট্রিং ফুল নেম, ইখতিয়ার নাজিব। আমি এখানে ডাবল কোটেশন ব্যবহার করছি এবং আমার নামটা লিখছি। স্ট্রিং, স্ট্রিং কি জিনিস? স্ট্রিং হচ্ছে ক্যারেক্টারের সমষ্টি। ক্যারেক্টার মান শব্দের অর্থ হচ্ছে অক্ষর, অক্ষরের সমষ্টি হলো স্ট্রিং। যেমন হলো আমি যদি এখানে বলি I, I হচ্ছে একটা অক্ষর, কিন্তু আমি যখন লিখি ইখতিয়ার তখন এটা একটা শব্দ হয়ে যায়। অক্ষরের সমষ্টি দিয়ে শব্দ হয় এবং ওই শব্দগুলাই হচ্ছে স্ট্রিং। কিন্তু আবার একটা স্ট্রিং একটা অক্ষরও হতে পারে। যেমন আমরা যদি এখানে শুধু লিখি আই, তাহলে এটা কিন্তু একটা স্ট্রিং হিসেবে গণ্য হবে। তো স্ট্রিং লেখার সময় আমরা যদি নাম বা কোনো একটা লাইন লিখতে যাই তখন আমরা স্ট্রিং ব্যবহার করে থাকি। স্ট্রিং ফুল নেম, এই যে এখানে আমরা জিনিসটা লিখে থাকি। আচ্ছা, তো আমরা যদি এখন এটাকে প্রিন্ট করতে চাই, সিমিলারলি বলবো my full name is dollar sign full name, তাহলে আমাদের ফুল নেমটা এখানে প্রিন্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা যদি বলি স্ট্রিং, তারপর আরেকটা টাইপ আছে বুলিয়ান। বুলিয়ান বুলিয়ান শব্দের বুলিয়ানের দুই শুধু দুইটাই জিনিস হতে পারে বুলিয়ানের ক্ষেত্রে, ট্রু অথবা ফলস। ফলস এভাবে বুল লিখবো, বুল লিখে আমরা একটা দিব ইস নাম সমান নাম সমান, মানে এখানে বলা হচ্ছে বুল দিয়ে ইস নাম্বার হবে ট্রু, ট্রু বা এখানে আমরা ফলস দিতে পারি। এখানে যদি আমরা আর অন্য কিছু দিই তাহলে জিরো দেই বা ওয়ান দেই তাহলে এটা অ্যাকসেপ্ট করবে না। এখানে শুধুমাত্র ট্রু বা ফলস দিতে হবে। তো আমরা এখানে এখানে ট্রু দিব, মানে ইস নাম্বার এটা হচ্ছে একটা ট্রু। তো আমরা এখন এটাকে প্রিন্ট করতে গেলে এটাকে প্রিন্ট করলে কি আসবে, এটা কোয়েশ্চেন, এখানে শুধুমাত্র ট্রু লেখা আসবে। আচ্ছা, আমরা যদি লিখি my number is equal equal dollar sign is num, এটার মানে কি, মানে my number হবে এই যে my number is এখানে হবে এই যে এইটার ভ্যালিউটা এখানে প্রিন্ট হয়ে যাবে, মানে ট্রুটা এখানে প্রিন্ট হয়ে যাবে। তো এখানে ইকুয়ালের পরে এখানে ট্রু লেখা আসবে। আমরা যদি প্রিন্ট করে দেখি তবে এই যে দেখো my number is equal true. আচ্ছা, এখানে my full name is I, এখানে আমাদের আগেরগুলো প্রিন্ট হয়েছে, এই যে my age is age, my age is twenty three, my full name is I, এই যে I ফুল নেমের আই, আর এখানে হচ্ছে বুলের ক্ষেত্রে is number equal to true, আর এখানে ইস নাম্বারের জায়গায় ট্রু। ডাবল মানে হচ্ছে ফ্র্যাকশনাল নাম্বার, মানে ফ্র্যাকশন নাম্বারগুলো হচ্ছে এরকম টুয়েলভ পয়েন্ট ফাইভ বা সিক্সটি থ্রি পয়েন্ট ওয়ান, এগুলো হচ্ছে ফ্র্যাকশন নাম্বার। তো ফ্র্যাকশন নাম্বারগুলোকে আমরা ডাবল দিয়ে লিখতে পারি। মনে রাখবা ইন্টিজার পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কিন্তু এখানে যদি আমি টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রি দিই, পয়েন্ট থ্রি দিই, দেখো এখানে একটা এরর দেখাচ্ছে। এখানে কি বলছে, A value of type double cannot be assigned to a variable of type int. ইন্টিজারের মধ্যে আমরা ডাবল স্টোর করতে পারবো না, এটার মানে হচ্ছে এটা। তো আমরা যদি এখানে ডাবলের ক্ষেত্রে দেই Is double equal to twenty three point. দেখো এখানে কিন্তু কোনো এরর দেখাচ্ছে না যে আমরা যে দশমিক দিয়ে ডিফাইন করছি, এই যে মানে এখন ইজ ডাবলের ভ্যালু হচ্ছে টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ান, এটা ডিফাইন হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে প্রিন্ট করতে চাই, print is double double equal to is double, এই যে দেখো এখন এখানে কোনো এরর আসে না। এবং আমরা যদি এটা প্রিন্ট করি তাহলে আমাদের এখানে is double equal to twenty three point one, এই যে টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ানটা এখানে প্রিন্ট হয়ে গেছে। তো কত ইজি। তো এইভাবে হচ্ছে ডাবল নেব। আমাদের আরও একটা ডেটা টাইপ আছে, ওই ডেটা টাইপটা হলো ডাইনামিক। আচ্ছা, সো ডাইনামিকের ক্ষেত্রে কি হয়? ডাইনামিকের ক্ষেত্রে এখানে সব ধরনের জিনিসপত্র থাকতে পারে ডাইনামিকের মধ্যে। তো আমরা ভ্যারিয়েবলে কি হয়, আমরা এখানে ভ্যারিয়েবলে আমরা যখন লিখি যে var equals to var age equal to twenty three, তো এখানে এজ এটা, আচ্ছা এজ এটা আমরা অলরেডি ইউজ করে ফেলছি, এই জন্য এখানে দুইবার ইউজ করতে দিচ্ছে না। Age one, age one equals to twenty three, ঠিক আছে। তো আমরা যখন এখানে টোয়েন্টি থ্রি দিছি এখানে কোনো এরর দেখায় নাই। এখানে যদি আমরা স্ট্রিং দিই এখানে কোনো এরর দেখায় নাই। এখানে যদি আমরা বলি ট্রু এখানে কোনো এরর দেখার নাই। আমরা যদি এখানে বলি টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ান অথবা ফোর, তাহলে এখানে কোনো এরর দেখাবে না, এটা সুন্দর করে প্রিন্ট করে দিবে। কেন প্রিন্ট করবে? কারণ এখানে var আছে। আচ্ছা, var না দিয়ে আমরা যদি এখানে দিই ডাইনামিক, এই যে দেখো এখানেও কিন্তু কোনো এরর দেখাচ্ছে না, এখানেও কোনো এরর দেখাবে না, ইখতিয়ার স্ট্রিং দিলেও কোনো এরর দেখাবে না, ইন্টেজার দিলেও কোনো এরর দেখাবে না, বুলিয়ান দিলেও কোনো এরর দেখাবে না। সো এইটার ক্ষেত্রেও এটা হচ্ছে একটা ডেটা টাইপ যেটা হচ্ছে ডাইনামিক। যদি ইন্টেজার দিবা নাকি তুমি বুল দিবা, এইগুলো যদি শিওর না থাকো তাহলে তুমি এখানে ডাইনামিক ইউজ করতে পারো। কিন্তু আমি রেকমেন্ড করবো যদি তুমি জানো কোন ডেটা টাইপটা ইউজ করবা তাহলে শুধু এটাই ইউজ করো, তখন কোড রিডেবিলিটিতে সুবিধা হয় আর হচ্ছে বুঝতে সুবিধা হয় কোড, আর যে কম্পাইল টাইমে কম সময় নেই। এটা হচ্ছে একটা ভ্যারিয়েবল নিছি, he did it, print T he did it. আমরা যদি এটা লিখি তো আমাদের এখানে ডাইনামিক যেহেতু দিছি তাহলে এখানে আমাদের ফলস আসবে শুধু শুধু কারণ আমি এখানে শুধু ফলস প্রিন্ট করছি, দেখে আসি কিনা। এই যে দেখো লাস্টে ফলস আসছে আসছে কারণ আমরা এখানে শুধু ফলস প্রিন্ট করছি। সো এভাবেই এই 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 ডেটা টাইপগুলো খুব ভালো করে মনে রাখতে হবে। তো এগুলো হচ্ছে খুব বেসিক জিনিসপত্র, বাট আমি তাও বোঝানোর চেষ্টা করতেছি যাতে যারা নতুন তারা বুঝতে পারে। তো এটা হচ্ছে dynamic data type, double data type, boolean data type, string data type, integer data type. এই ডেটা টাইপগুলো মনে রাখতে হবে। আমি রেকমেন্ড করব যে ডাবল, বুল, স্ট্রিং, ইন্টেজার এগুলো ইউজ করার জন্য। আজকের ভিডিও এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।